আমরা যুগ থেকে পিছিয়ে আছি। কত বছরের পিছনে? 300 থেকে 400 বছরের পিছনে, তারও বেশি হতে পারে। আমি এটা রিয়েলাইজ করেছি মিশরে যাওয়ার পর। এরপরে বিশেষ করে যখন পিএইচডি টপিক ফতোয়া নিয়ে কাজ করছিলাম, তখন আমি এটা হাড়ে হাড়ে আমি টের পেয়েছি। বাংলাদেশে ফতোয়া অঙ্গনে যে বিশৃঙ্খলা, তার অন্যতম একটি কারণ হচ্ছে কারিকুলাম। ফিকহের মধ্যে আমার যে জিনিসগুলো আমরা এখানে শিক্ষা দিচ্ছি, আমাদের ইউনিভার্সিটিতে বলেন কিংবা মাদ্রাসাগুলোতে বলেন, let's say এটা 500 বছর আগের, অ্যাটলিস্ট 300 বছর আগের। এটা যুগের চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করার মতো সক্ষমতা রাখে না। মিম্মা আদ্দা ইলাল জুমুদ আল ফিকরি, যেটার কারণে চিন্তার জড়বদ্ধতা সৃষ্টি হয়েছে। চিন্তার জড়বদ্ধতা, যেখানে কোনো ইজতিহাদ নেই, যেখানে কোনো গবেষণা নেই। ইজতিহাদ মানে হচ্ছে লিটারারি বলতে গেলে এটা গবেষণা, যেখানে কোনো ফিকহি গবেষণা নেই। গবেষণা হচ্ছে যেগুলো আননেসেসারি, যেগুলো বস্তুনিষ্ঠ নয় কিংবা অপ্রাসঙ্গিক, যেগুলো আমাদের জীবন ঘনিষ্ঠ নয়। আমাদের শ্রম, সাধ্য, সামর্থ্য সব কিছু ব্যয় করছি অথবা কিছু আননেসেসারি থিংস, কিছু অথবা লেস ইম্পর্ট্যান্ট কিছু বিষয় নিয়ে আমরা ডিসকাস করছি, যেগুলো অথবা মানুষ ইন্টারেস্টেড না কিংবা মানুষের জীবনকে ইমপ্রুভ করে না এগুলো, এমন কিছু নিয়ে আমরা আলোচনা করছি কিংবা সমালোচনা করছি। তো যাই হোক, এই বিষয়টা জানার জন্য আমাদের ইসলামী ল সম্পর্কে একটা ধারণা থাকা দরকার। ইসলামিক ল বলতে পারেন পৃথিবীর সর্বপ্রথম পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা ইসলামিক ল। বর্তমান যে সেকুলার ল দেখছেন, ফ্রান্স ল দেখছেন, ব্রিটিশ ল দেখছেন, অধিকাংশ ক্ষেত্রে এগুলো ইসলামী ল থেকে ধার করা। এগুলো আমাদের থেকে ধার করেই আমাদেরকে কি দিয়েছে, নতুন মোড়কে গিফট হিসেবে দিয়েছে। আমরা এটা আবার কি করে নিয়েছি, সাদরে গ্রহণ করেছি। কারণ সেকুলার ল ডেভেলপ হয়েছে 19th century, 18th সেঞ্চুরির লাস্টের দিকে কিংবা 19th সেঞ্চুরির শুরুর দিক থেকে, গোড়ার দিক থেকে, রাইট? ইসলামিক ল ডেভেলপ হয়েছে, ধরেন ইমামে আজম আবু হানিফার যুগ যদি ধারণা করি, ওনার ইন্তিকাল হচ্ছে 150, জন্ম 80 হিজরিতে, ঠিক আছে? তাহলে প্রায় বলতে পারেন 1300-1400 বছর। ইসলামের বয়স যত, ফিকি ইসলামের বয়সও তত। এসব ইজতিহাদাত, এই গবেষণা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও ছিল, সাহাবায়ে কেরামদের ছিল, তাবিঈনদের ছিল, বিশেষ করে খোলাফায়ে রাশেদার যুগে এই গবেষণাটা অনেক বেশি ছিল। শুধুমাত্র যুগ পরিবর্তনের বাস্তবতা এবং ধর্মীয় ব্যবস্থাপনা যে নতুন গবেষণা যদি আমরা খোলাফায়ে রাশেদার যুগে হিসাব করি, এটা শতাধিক পের হবে, শতাধিক শতাধিক বিষয়ে। ওই জমানাটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা থেকে খুব কাছের ছিল না? খুবই কাছের, তাই না? এতদ সত্ত্বেও ইসলাম যখন ব্যাপ্তি লাভ করেছে, বিভিন্ন সভ্যতার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে, বিভিন্ন ভাষার মানুষ, সভ্যতার মানুষ, বিভিন্ন ন্যাশনালিটির মানুষ যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে আসা, তো মানুষের মধ্যে কৌতূহল বেশি ছিল। আরবের মক্কা এবং মক্কা মোকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারার এনভায়রনমেন্ট আপনি Iraq, Hijaz, Basra, Egypt, Mauritania কিংবা ইরান, ওই সমস্ত এনভায়রনমেন্টের সাথে তুলনা করতে পারবেন না। তো ইসলাম যখন বিজয় লাভ করলো, স্প্রেড হচ্ছিল খুব দ্রুত, মানুষের কোশ্চেন কিন্তু বাড়ছিল, ফলে তাদের মধ্যে গবেষণার প্রয়োজনীয়তা বেশি ছিল। মক্কা মদিনাতে যখন গবেষণার কোনো তেমন একটা প্রয়োজন ছিল না, দেখা গেলো হিজাজের মধ্যে, ইরাকের মধ্যে, কুফার মধ্যে, বসরার মধ্যে গবেষণার প্রয়োজনটা আরও বেশি তীব্র হলো। আমরা যদি ফিকহ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহের ফিকহের দৃষ্টিকোণ থেকে যদি ফিকহে ওটা দেখি, তাহলে দেখা গেল যে এখানে গবেষণার এবং শাখা প্রশাখাগত মাসালার পরিমাণ অন্যান্য মাযহাব থেকে অনেক বেশি, কারণ তাদেরকে অনেক অ্যাডভান্স চিন্তা করতে হয়েছে যে জিনিসগুলো তখন ঘটেনি। অর্থাৎ গবেষণা শুধু ওই জামানা পর্যন্ত থেমে থাকেনি, বরং তারা অ্যাডভান্স চিন্তা করেছেন। আমরা বর্তমানে আমাদের সায়েন্টিস্ট যারা আছে, গবেষক যারা আছে, তারা অ্যাডভান্স চিন্তা করছে না যে 2015-এ 2050-তে কী ঘটবে এরকম। তো দেখা গেল যে আমাদের মাযহাবের স্কলাররা কিংবা ইসলামিক স্কলাররা তৎকালীন সমসাময়িক সমস্যাগুলো সমাধান করেছেন এবং কি ঘটবে যদি এমন হয় তাহলে সমাধান কি হবে, আরাইতা লাউ কানা কাযা, যদি বিষয়টা এমন হয় তাহলে এটা সমাধান কি হবে, যদি বিষয়টা এমন হয় তেমন হয় তাহলে সমাধান কেমন হবে। তারা অগ্রিম কিছু সমাধানও দিয়ে গেছেন, ওইটা আমি বিস্তারিত কিছুক্ষণ পরে বলবো। তো যাই হোক, ইসলামী শরিয়ার নেচার, শরিয়া হচ্ছে এই সমসাময়িক সমস্ত সমস্যার সমাধান করার জন্য। তো শরিয়ার নেচারটা আমাদেরকে বুঝতে হবে। শরিয়া ল কেন সেকুলার ল থেকে ভিন্ন? তো প্রথম যে জিনিসটা সেটি হচ্ছে শরিয়া লর যে অরিজিন সেটা হচ্ছে ডিভাইন, এটা ওয়াহির উপর নির্ভর, কোরআন এবং সুন্নাহর উপর নির্ভর, ওয়াহি নির্ভর। হয়রেস আপনার কিংবা অন্যান্য যে ল আছে এগুলা হচ্ছে মানুষ কর্তৃক নির্মিত, মানুষ এটা কি করেছে, এই ব্যবস্থাপনাগুলো মানুষ দিয়েছে, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে ইউনিভার্সালিটি। আপনার ইসলামী শরিয়া লটা প্রত্যেক যুগের জন্য, প্রত্যেক কালের জন্য, প্রত্যেক ভূখণ্ডের জন্য, প্রত্যেক জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য প্রযোজ্য।
কিন্তু আনফর্চুনেটলি এটা আমরা হয়তো ইসলামী শরিয়ার সৌন্দর্যটা আমরা দেখাতে পারিনি। আমরা ইসলামী শরিয়া আইন কিংবা শরিয়া ল বলতে বুঝি মানুষের মাথা কাটা, হাত কাটা, রাইট? শরিয়া আইন বলতে আপনার সর্বপ্রথম কোন জিনিসটা মাথায় আসে, রাইট? কিন্তু সমৃদ্ধি কথা আসে না কেন? জাস্টিস, ওই জিনিসটা মাথায় আসে না কেন আমাদের? ইকুয়ালিটি, জাস্টিস, রাইট? উন্নত জীবন ব্যবস্থা, আধুনিক অর্থ ব্যবস্থা বা সমৃদ্ধি, লাইফস্টাইলের সমৃদ্ধি, উন্নত জীবন ব্যবস্থা, ওই জিনিসগুলো আমাদের মাথায় আসে না। তো শরিয়া আইন সম্পর্কে আমাদের একটা ভীতি আমাদেরকে তৈরি করে দেওয়া হয়েছে, শরিয়া আইন সম্পর্কে একটা ভীতি ক্রিয়েট করা হয়েছে আসলে। তো এটা ক্রিয়েট করেছে দু ধরনের মানুষ, হয়তো সেকুলার যারা তারা ক্রিয়েট করেছে, শরিয়া আইন সম্পর্কে তারা মিথ্যা রচনা করেছে, অথবা আমরা যারা বকধার্মিক আছি শরিয়া আইনে মিস ইউজ করেছি আমরা। হয়তো কিছুদিন আগে আপনারা দেখেছেন পত্রিকাতে একজনের রোজা রাখেনি, তাকে কান ধরে উঠবস করেছে, তাকে এই অথরিটি দিয়েছে কেটা? অথবা অন্য জায়গাতে আমরা স্টোনিং করে অন্য কাউকে হত্যা করে ফেলছি, ঠিক আছে? এই জায়গাতে আমরা কিন্তু শরিয়া আইন আমরা সবাই চাই, কিন্তু যখন কোনো মাদ্রাসাতে শিশু নির্যাতনের ঘটনা ঘটে তখন কিন্তু আমরা শরিয়া আইন চাই না। বুঝতে পারছেন আমি কোন দিকে বলছি কথাটা? হ্যাঁ, আমরা যারা শরিয়া আইন চাই, ঠিক আছে, মনে প্রাণে, কিন্তু মাদ্রাসাগুলাতে কিছু কিছু মাদ্রাসাতে অপ্রীতিকর ঘটনা ঘটছে না, শিশু নির্যাতন হচ্ছে না, আমি শব্দটা বলছি না আর কি, হচ্ছে না, তখন আমরা শরিয়া আইন চাচ্ছি না কিন্তু। তো এটা দ্বিচারিতা নয়, দ্বিচারিতা। শরিয়া আইন সমৃদ্ধি, উন্নতি, রব্বানা আতিনা। তো আমরা ধর্মের যে ড্রেসিংটা, আমরা শুধু ধর্মটা ইউজ করছি শুধু মানুষ মারা গেলে কিংবা মাটির নিচের জন্য, এটা মাটির উপরের জন্য না। এবং সবসময় দোয়া নির্ভরশীল দেখেন, তাই না? দাওয়া নির্ভরশীল না, কি নির্ভরশীল? দোয়া নির্ভর, দাওয়া না, দোয়া নির্ভরশীল। তো যাই হোক।